এই যে মা এই উচ্ছে সেদ্ধ বসাচ্ছে, আজকে এখনো চা খাওয়া হয়নি। মা বলে দে উচ্ছে সেদ্ধটা বসাতেই ভুলে গেছি, বলে কখন আমার হয়ে যেত।
হ্যাঁ, কখন হয়ে যেত। পেঁপে সেদ্ধ বসে।
নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এবং মা চা করে রেখেছে।
এই যে যাচ্ছে, এটা বসাই।
এই রান্নার পর্ব শুরু হয়ে গেছে মায়ের।
হুম হুম।
এই ভাত বসিয়ে দিয়েছে, কিন্তু ওইগুলো অন্যদিন হয়ে যায়, আজকেই ভুলে গেছে বসাতে। কুলেখাড়া, উচ্ছে, পেঁপে সব সেদ্ধ করবে। চলো এসো খেয়ে নি চাটা।
যাচ্ছে কেন ফাঁকের মধ্যে পাতা ঢুকে বসে।
ও এই যে চা নিয়ে বসে পড়েছি। আজকে মোটেই ঠান্ডা নেই, ঠান্ডা কম বলেই দিল তো।
হুম।
আজকে চা নিয়ে বসে পড়েছি, আর আজকে ঠান্ডা কম এতে বলেই দিল।
কুয়াশা হচ্ছে,
এদিকে নয়, অন্য জায়গায় আর ঠান্ডা নেই।
অন্য জায়গায় হচ্ছে।
দেখো আবার কোথায় নিম্নচাপ হবে, তারপর আবার ঠান্ডা পড়বে।
হুম হুম। এইসব করে করেই তো ঠান্ডা।
ঠান্ডা একদম কমে গেছে আজকে।
হুম। বেলায় হবে বা রাত্রের দিকে।
বেলায় হয়তো হাওয়া দিলে তারপর আবার ঠান্ডা পড়বে রাত্রিরের দিকে।
হুম।
চলো চা খেয়ে নি, বেলাও হয়ে গেছে। আজ রান্না হয়েছে উচ্ছে সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ভাত আর ইলিশ মাছের ঝাল, আর এটা পুঁইমি টুলি সব কিছু দিয়ে চচ্চড়ি একটা। আর কি মাছ দিয়েছে তে? আমুদি চুনা মাছ দিয়ে আর সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে আমুদি চুনা মাছ ভাজা। শশা তো আছেই, শশাটা আমি মা রোজ দুজনে রোজ খাই। আগে আমি খেতাম না, এখন খাই। এই যে ভাত বাড়ছে মা। ওষুধ খেয়েছো?
যাচ্ছি ভাতটা।
রোজ ভুলে যায়।
না না, ভাতটা বেড়ে দিয়ে যাচ্ছি।
বেশি ভাত দিও না, দিও না, তোলো ভাত তোলো।
তুলে দিবি, তোর যা লাগবে তো তুলে দিয়ে নিচ্ছি।
উচ্ছে সেদ্ধ, পেঁপে সেদ্ধ,
পেঁপেটা আগে দিই, না হলে এ হবে।
শশাটা দিয়ে দাও,
হুম, উচ্ছেটাও দিয়ে দিই।
উচ্ছেটা দিয়ে দাও, ব্যাস। এত কিছু খেলে আর ভাত খেতে লাগে নাকি?
না।
বসে আছে, যাবে বলে আমাদের ডাকছে।
চলে মামনি, সুন্দরী চলে, সুন্দরী সুন্দরী, আয় আয়। তোকে ডাকিনি, সুন্দরীকে ডেকেছি। সুন্দরীও আর ও গেছে ঘুরে।
মা দাঁড়িয়ে পড়ো, ও সুন্দরী কি সুন্দর ডাকবে দেখো। যা ডাকছে না। তিনটে।
ওই কি
চলো খেতে দেবে, চলো। এই মারপিট নয়, চলো সবাই মিলেমিশে। হ্যাঁ চলো চলো চলো, এসো এসো এসো।
মিলেমিশে খেতে হয়। আয়।
এখানে দুটো, ওখানে একটা আছে, আমাদেরটা ওখানে খাচ্ছে। যাবে না ওরা, যাবে না ওই অবধি। ওই আর একজন ওইদিকে বসেছিল অন্ধকারের মধ্যে। আন্নাকে দিয়েছো? এই যে ইনি এখানে খাচ্ছে, খাওয়া হয়ে গেছে না, ওরা এখানে আসবে না। মা সন্ধে দিচ্ছে, দুজনে হেঁটে অফিস থেকে ফিরলাম, অফিস থেকে বেরিয়ে হেঁটে ফিরলাম দুজনে মিলে। মা সন্ধে দিচ্ছে, আমি এক্সচেঞ্জ করে নিয়েছি। চা করছে, চা হয়ে গেছে মা?
এই যে তোরটা দিয়ে আসি।
ও, আমার চা চলে গেল, মারটা করবে এবার। এদিকে দুধ গরম বসিয়েছে, দুধ ফুটে গেছে, চাও ফুটে গেছে। চা নিয়ে চলে এসছে, এবার চা খাওয়া হবে।
क्या हुआ?
এই দেখ হেলে হেলে গেছে।
হ্যালো কার্তিক, থাক একটু পরে বসে দিচ্ছি, যা বসেছি সবে।
আর আমি এদিকে বসে আছি চা খাবো বলে, রেডি সেডি গো পিপ হয়ে। মা বসে বসে কত সবজি কাটলো, কালকে রান্না হবে, আজকে সবজি কেটে রাখলো,
ওটা মাছের ঝোল হবে, আর এটা তরকারি।
সে কালকে যা হবে ঠিক আছে।
হ্যাঁ
এই যে কত সবজি কেটে রাখলো।
হ্যাঁ,
ওই ফুলকপিটা আমি আর মা গিয়ে কিনে আনলাম আজকে।
দুটো, একটা রেখে এলাম, একটা।
এই কড়াইশুঁটিটাকে সিমের মতো লাগছে, চেপটে গিয়ে এমন।
হ্যাঁ দেখ,
আর এখানে সব রকম সবজি দিয়ে সবজি কেটে রেখেছে।
সব সবজি করে ফেললে শনিবার তাহলে কি করবে?
বাজারে যাবি না?
ও শনিবার বাজার যেতে হবে?
না গেলেও হবে, বাজার না গেলেও হবে। ও শনিবার এ করবো, লাউ দিয়ে ডালটা করবো, আর বিট দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি, ওইটা দিয়ে করবো বলে।
কি করবে? সেই বিটটা কবে থেকে পড়ে রয়েছে। না ওটা না ভাজলে ভালো লাগবে না, ভেজে ফেলবে, চচ্চড়ি ভালো লাগবে না।
ওই যে আমি বেঁচে বেঁচে কড়াইশুটি মোটা মোটা দেখে রেখে দিই,
ও সে অন্য কিছুতে দিয়ে দেবে, কিন্তু তোমার ওই ভালো লাগবে না।
করে দেবো, খেয়ে দেখবি।
না না না, করবে না। আচ্ছা দৌড়ে দৌড়ে কোথায় গেলি যেই বলেছি, আমাদের ঘুরে যাবে, সামনে দিয়ে যাবে না। ভাও করে খা।
ভাত খাবে
শুধু মাংস ভাত খাবে, দুধ ভাত খাবে না।
না, দই ভাত খাবে না, দুধ ভাত খাবে।
দুধ ভাত খাবে আর মাংস ভাত খাবে।
হ্যাঁ দই ভাত খাবে, তাই তোকে দিই। আমি তো দই ভাত খাই, আমার লাস্টে, হ্যাঁ আমি লাস্টে একটু দই দিই,
শুধু দুধ ভাত খাবে আর মাংস ভাত খাবে, মাছ ভাতও খাবে না।
দুধ আর মাংস। আমি তো দুপুরবেলা দুধ,
প্রথম দেখলাম কুকুরের মাংস খায় না, এই মাছ খায় না,
প্রথম প্রথম মাছের কাঁটা টাটাগুলো খেত এ করতো, এখন আর একদম একদম।
একদমই খেতে চায় না। এই যে ডগিটাকে খেতে দিয়ে এলাম। আর বাসন মাঝে আজকে একদম দুটো বাসন পড়েছে, বেশি বাসন পড়েনি। আজকে ঠান্ডাটা কম আছে, কিন্তু কলের জলে হাত দিলাম, জলটা কি ঠান্ডা লাগছে। তো বাইরে সেরম ঠান্ডা নেই, আজকে সকাল থেকেই সেরম ঠান্ডা ছিল না। কে জানে কেন মাঝে মধ্যে মেঘ করছে, আবার রোদ্দুর উঠছে, এই করেই এ হচ্ছে, চলে গেল আজকে দিনটা। যাই হোক, এই বাসন মেজে নিয়ে এবার বসে বসে টিভি দেখবো। সন্ধ্যে থেকে এসে বসে বসে টিভিই দেখি। যদি কোনো দিন কিছু টুকটাক রান্না করার থাকে সেই দিন করি, নাহলে বসে বসে টিভিই দেখি মা আর আমি। কী বা করবো আর, টিভি দেখবো না তো। তা যাই হোক, ওই আরে শুধু তো আমি বাড়িতে কাজ করি তা নয়, অফিসে গিয়ে কাজকর্ম করি, প্লাস গাছগুলো যেগুলো আছে, আমাদের তো আর অফিসে মালি টালি বলতে কিছু নেই, নিজেদের শখে গাছ করেছি। ওই জন্যে অফিসে গিয়ে সব গাছে সার টার দিতে হয়, গাছগুলোকে একটু যত্ন করতে হয়। আসলে গাছ, লোকে বলবে অফিসে গিয়ে গাছ করা কি দরকার, আসলে গাছ ভালোবাসি তো কই খুব, ওই জন্যেই অফিসে গিয়ে গাছ করেছি। নিজের আর জায়গা নেই, নিজের যদি জায়গা থাকতো আর অফিসে গিয়ে করতাম না, নিজের বাড়িতেই করতাম। নিজের বাড়িতে ভগবান এই জন্মে আর দেবে না মনে হয়, তো সামনের জন্মে যদি মানুষ হয়ে জন্মাতে পারি তাহলে যদি হয়। কেননা এই জন্মে আর বাড়ি টাড়ি করা হলো না, এরকম ভাড়া বাড়িতেই সারা জন্ম কেটে গেল। অর্ধেকটা সময় ভাড়া বাড়িতেই, অর্ধেকের বেশি সময় ভাড়া বাড়িতেই কেটে গেল। এইভাবেই চালাতে হবে মা মেয়েকে। আমাদের কপাল খারাপ, আর কি করব।
তা যাই হোক, এই বাসন টাসন মেজে এবার মায়ে বসে বসে টিভি দেখছে ওদিকে, আর মার সব কাজ হয়ে গেছে, ইন্দ্রজব ফব ভেজানো সব কাজ হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
না ইন্দ্রজব না, এখন কি ভেজাও বেশ ওটা
ও কি জানি কি জানি কি সোমেশ্বর নাকি কমেশ্বর।
সোমরাজ না কি না, ওই যাই হোক হবে, যাই হোক।
হ্যাঁ
আর হচ্ছে যে ডগিটাকে খেতে দিয়ে এলাম, তাকে দুধ দিয়ে ভাত দিলে খুব আনন্দ।
হ্যাঁ, দুধ আর
সে আবার ঘুরে টুরে কাকে দেখে এসে একজন যাচ্ছে রাস্তা দিয়ে, তাকে তেড়ে টেড়ে গেল। গিয়ে আমি ভাবলাম আর খেতে আসবে না, বললাম টাটা, যেই বললাম সে এসে আবার যেটুকুনি পড়েছিল সেটুকুনি খেলো বাটির মধ্যে, খেয়ে দিয়ে আমার কাছে একটু আদর খেলো, খেয়ে তারপর চলে গেল। ও মাছ ভাত আর দই ভাত, এই মাছ ভাত খাবে না, আর দই ভাত মা দেয় বলে তাই, নাহলে খেতেও চায় না। দুধ ভাত আর মাংস ভাত খুব ভালোবাসে।
হ্যাঁ, ভালো তো রবিবারে।
আর প্লেন যাচ্ছে, কি জোর আওয়াজ হচ্ছে, নিশ্চয়ই নিচ দিয়ে যাচ্ছে খুব।
হুম। হুম, কাছাকাছি এ দিয়ে যাচ্ছে।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।